আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, আমরা যারা কোরবানি দিচ্ছি, অবশ্যই যারা ভাগে কোরবানি দেওয়ার বিধান করছে এগুলো সম্পর্কে জানবো, ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই ভাগে কোরবানি দেওয়ার বিধান আছে কিনা। সামর্থ্য থাকলে একা একটি কোরবানি করা উত্তম। তবে কোরবানির জন্য নির্ধারিত পশুগুলোর মধ্যে গরু, মহিষ ও উটের ক্ষেত্রে সর্বোচ্চ 7 ভাগে কোরবানি করা বৈধ। অর্থাৎ 7 জন ব্যক্তি এসব পশুর একটি কোরবানি দিলেই যথেষ্ট হবে। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গাভী ও উট 7 ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে। সাহাবায়ে কেরাম আমল থেকে বিষয়টি প্রমাণিত। তবে শর্ত হলো অংশ নেওয়া সবার নিয়াত আল্লাহর সন্তুষ্টি হতে হবে। মাংস খাওয়ার নিয়াতে কেউ অংশীদারি কোরবানিতে বিনিয়োগ করলে বা কোনো অমুসলিম অংশ নিলে সে কোরবানি সহিত হবে না। ভাগে কোরবানি সংক্রান্ত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিধান তুলে ধরা হলো। 1 নম্বর, 7 জনে মিলে কোনো পশু কেনার পর যদি একজন মারা যায়, তবে তার প্রাপ্তবয়স্ক ওয়ারিশদের অনুমতি সাপেক্ষে তার পক্ষ থেকে কোরবানি করা বৈধ হবে। তার অনুমতি না দিলে কোরবানি সহিত হবে না। 2 নম্বর, যৌথ উদ্যোগে কোরবানি করতে চাইলে আগেই অংশীদারের নির্দিষ্ট করে দেওয়া উত্তম। ধনী ব্যক্তি একাকী কোরবানি করার নিয়াতে পশু কেনার পর কাউকে শরিক করতে চাইলে করা যাবে, যদিও তা অনুচিত। তবে কেনার সময় ভাগে কোরবানি করার নিয়াত থাকলে সমস্যা নেই। পক্ষান্তরে কোনো গরিব ব্যক্তি যার জন্য কোরবানি আবশ্যক নয়, সে যদি কোরবানির পশু ক্রয় করে, তার জন্য পরে কাউকে শরিক হিসেবে নেওয়া জায়েজ হবে না। 3 নম্বর হলো, যৌথ কোরবানির ক্ষেত্রে মাংস সঠিকভাবে ওজন করে বন্টন করতে হবে, কোনো ধরনের হেরফের করা যাবে না। বিশেষ ওসিয়াত বা মানতের কোরবানির অংশ থাকলে বিষয়টি আরও বেশি করে গুরুত্ব দিতে হবে। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আমরা অবশ্যই ভাগে কোরবানি করতে পারবো। আপনারা যারা কোরবানি দিচ্ছেন অবশ্যই 7 ভাগে ভাগ করবেন, নিয়ম রয়েছে।
এটার
তো এই ছিল আজকে আমাদের আলোচনা।